بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমরা অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন পেমেন্ট পদ্ধতি এবং প্রশ্ন গবেষণা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বেরিয়ে চলে যাই আমরা ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেরো থেকে ষোলো বিশতম গ্রেড পর্যন্ত স্থায়ী ভিত্তিতে এখানে জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদনটা করতে হবে। অনলাইন ছাড়া আপনি কোনোভাবে এখানে আবেদন করতে পারবেন না। এখানে যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি বরাবর পদ দেওয়া আছে, ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এছাড়া আপনি যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সে সকল নাম এখানে দেওয়া আছে। আমরা যদি প্রথমেই এক নম্বর পদটি দেখি সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো গ্রেডের এবং এখানে পদসংখ্যা হচ্ছে এখানে আটটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে স্নাতক বা অনার্স কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ এবং অবশ্যই আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং দুই নাম্বার পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে আপনাদের তেরো গ্রেডের একটি চাকুরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট তেরোটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে স্নাতক বা অনার্স কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনার ষাটলিপির যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে সত্তর এবং বাংলাতে পঁয়তাল্লিশ। এছাড়াও আপনাকে যে কম্পিউটার টাইপিং স্পিড সেটা হচ্ছে আপনাকে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ থাকতে হবে। এছাড়াও আপনাকে যে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি সম্পর্কে আপনার দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি দুই নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আমরা যদি তিন নাম্বার দেখি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে গ্রেড হচ্ছে ষোলো গ্রেড এবং পদসংখ্যা হচ্ছে সর্বমোট চোদ্দোটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি এখানে এইচএসসি পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে ইংরেজিতে বিশ এবং বাংলাতে বিশ। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি বিষয়ে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে হবে। এছাড়া ডাটা এন্ট্রি বা ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের এবং এখানে আপনি এইচএসসি পাস করলে কিন্তু আবেদন করতে হবে না, অবশ্য আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে চার নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে যদি আমরা দেখি এক থেকে চার নম্বর পদের জন্য আপনি এই যে দেখতে পাচ্ছেন এই সকল জেলার প্রার্থীগণ শুধু কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এক এক করে যদি আমি বলি সেক্ষেত্রে দেওয়া হচ্ছে প্রথমে গাজীপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা, বাগেরহাট, বরিশাল, ভোলা, তারপর হচ্ছে আপনার সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। এই সকল জেলার প্রার্থীগণ আপনারা এক থেকে চার নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলার আপনারা এতিম এবং প্রতিবন্ধীরা কিন্তু সকল জেলা থেকে সকল চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া পাঁচ নম্বর পদ যদি আমরা দেখি সেক্ষেত্রে এখানে দেওয়া আছে পাঁচ নম্বর পদটি হচ্ছে আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বা হিসাব কোর্স, এটা হচ্ছে গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে এখানে সর্বমোট দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি এখানে এইচএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ এবং অবশ্যই আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি বিষয়ে আপনাকে দক্ষতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আপনাকে আবেদন আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা কিন্তু এই পাঁচ নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে লেখা আছে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, কুড়িগ্রাম, এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনাকে প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বর এবং সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা হচ্ছে দশটি এবং গ্রেড হচ্ছে আপনাদের বিশ গ্রেডের এবং এখানে আপনি কিন্তু এইচএসসি পাশ করলে আবেদন এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সকল জেলার প্রার্থীগণ শুধু কিন্তু আপনারা এ আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। সেখানে যদি আমরা দেখি এখানে প্রথমে দেওয়া আছে ঢাকা, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নীলফামারী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ভোলা, পিরোজপুর, সিলেট ও মৌলভীবাজার এই সকল জেলার প্রার্থীগণ আপনারা অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা সকল পোস্টের জন্য কিন্তু যারা এতিম প্রতিবন্ধী তারা কিন্তু সকল পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল মূলত আপনাদের পোস্টের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং আপনার পদের নাম। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বয়সসীমা দেওয়া আছে। এখানে আপনার বয়স অবশ্যই পহেলা মার্চ দু হাজার চব্বিশ সাল থেকে আপনাদের বয়স হতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত এবং যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দুই এবং তিন নম্বর পদের জন্য যারা বিভাগীয় প্রার্থী তাদেরকে চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী বলতে আপনারা দুই এবং তিন, আমরা যদি একটু সার্কুলার দেখি সেক্ষেত্রে দেখলে দুই এবং তিন অফিস সহায়ক এবং আপনাদের কম্পিউটার অপারেটর এবং আপনার ষাটলিপি কম্পিউটার অপারেটর, এই দুই পোস্টে যারা বিভাগীয় প্রার্থী তারা কিন্তু চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য, যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে। এরপরে যদি আমরা একটু নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাবো এখানে আপনাকে অবশ্যই চাকরি যখন দিবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশন কপি সাথে নিয়ে যেতে হবে এবং আপনাকে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য মানে সব সবগুলো পোস্টের জন্য মূলত আপনাকে প্রথমে লিখিত পরীক্ষা, পরে ব্যবহারিক পরীক্ষা এবং পরে মৌখিক পরীক্ষা কিন্তু আপনাদের অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এবং এখানে যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাকে মৌখিক মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে ছয় নম্বরে দেওয়া আছে। আপনারা যারা টিকবেন সেক্ষেত্রে আপনারা এই ছয় নম্বরটি ভালোভাবে পড়ে নেবেন। এবং যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে যোগ্যতা যাচাইয়ের জন্য আপনাকে অবশ্যই সঠিক এবং নির্ভুল তথ্য কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। আপনি যদি কোনো প্রকার ভুল তথ্য বা জাল তথ্য দিয়ে থাকেন কাগজপত্র, সেক্ষেত্রে কিন্তু আপনার যে আবেদন সেটা বাতিল বলে গণ্য হবে এবং আপনি যদি চাকরি পেয়ে যান সেক্ষেত্রে আপনার চাকরি পেতে অনেক ঝামেলা হয়ে যাবে পরবর্তীতে। সেক্ষেত্রে অবশ্যই আপনি সঠিক তথ্য এবং নির্ভুল তথ্য কিন্তু আপনি ফিল আপ করবেন। এখানে এখানে প্রসেসিং দেওয়া আছে, আপনাকে প্রথমে লিখিত পরীক্ষা, মৌখিক এবং পরে ব্যবহারিক পরীক্ষা আপনাকে অনুষ্ঠিত হবে এবং সেখানে কোনো আপনাকে ভাতা দেওয়া কিন্তু হবে না। এরপরে যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনি আবেদন কীভাবে করবেন। মূলত আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, আপনার চাইলে সেই লিঙ্কে গিয়ে ডাইরেক্ট আপনি এই যে অ্যাপ্লিকেশন সেখানে যেতে পারবেন। সো এখানে এরপরে নিচে দেখতে পাচ্ছি এখানে আবেদনের সময়সীমা দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সালের সকাল দশটার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে আপনাদের ষোলোই মে দু হাজার চব্বিশ সালের বিকেল পাঁচটা পর্যন্ত। আপনি এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের আবেদন করা সাবমিট করার পর আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে মূলত আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন। এরপর যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা এবং ছয় নম্বর পদের জন্য আপনাকে একশত বারো টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট করার জন্য দেখতে পাচ্ছেন এরকম এক্সাম্পল দেওয়া আছে, আমি ভিডিও শেষে আপনাদের বলে দেবো কীভাবে আপনি পেমেন্টটা করবেন। এরপর যদি নিচে যাই সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে বা জানার থাকলে আপনি দেখতে পাচ্ছেন এই যে হেল্পলাইন, এই মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে জানতে হবে। এছাড়াও আপনার যদি এই সমস্যা ফেস করতে না চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং কীভাবে আবেদন করছে তা দেখে নেবেন, তাহলে আপনার ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। সো অবশ্যই আপনি ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই নির্ভুল এবং সঠিক তথ্য দেবেন এবং অবশ্যই আপনি সতর্কতার সাথে সকল কিছু ফিল আপ করবেন। এছাড়াও আপনি যদি এর এর বিজ্ঞপ্তির লিঙ্ক পেতে চান সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা দেখতে পাচ্ছেন আপনার আবেদনের লিঙ্ক এখানে পেয়ে যাবেন। এখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন এটাতে দেখতে পাবেন আবেদন ফর্মটা বা এখানে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্ক এখানে দেখতে পাবেন, এবং যারা বিস্তারিত পড়তে চান তারা সেখান থেকে গিয়ে পড়ে নিতে পারবেন। এখন আপনাদের দেখাবো কীভাবে আপনি এটাতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশন গিয়ে লিখতে হবে M O F dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। লিখে সার্চ দিলে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম। যদি আমরা অ্যাপ্লিকেশন করবো সেক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবো। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের বাম পাশে টিকমার্ক দিবেন। টিকমার্ক দিয়ে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবারও আপনার সামনে ওপেন হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। এটি হচ্ছে মূলত একটি জব অ্যাকাউন্ট। এটা এটার মাধ্যমে আপনি খুব সহজেই কয়েক মিনিট এক মিনিটের মধ্যেই কিন্তু আপনি যে কোনো জবের জন্য অ্যাপ্লাইটা করে ফেলতে পারবেন এবং নির্ভুলভাবে। সেক্ষেত্রে আপনাকে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার কীভাবে হবেন এটার লিঙ্ক দেওয়া আছে। আপনি এই ভিডিও দেখলেই খুব সহজেই বুঝে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার কী কীভাবে কাজ করে এবং এটার কী কী সুবিধা অসুবিধা। সেখানে ভিডিও দেখলে আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন। যেহেতু আমি প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি ইয়েসে ক্লিক করবো। ইয়েসে ক্লিক করার পরে আমাকে একটা নাম্বার দেওয়া হবে, সেই নাম্বার আমি এখানে দিয়ে দিব। এবং যারা মেম্বার না সেক্ষেত্রে আপনার নো দিয়ে রাখবেন। আমি যদি মেম্বার সেক্ষেত্রে আমি ইয়েস দেওয়ার পরে আমাকে যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বার আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি নেটের সমস্যা এই জন্য একটু আসতে দেরি করতেছে। দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসবে। সো আমাকে কি নতুন করে আর কোনো কিছু ফিল আপ করতে হবে না। দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে সকল কিছু ফিল আপ হয়ে গেল। সো এটি হচ্ছে মূলত প্রিমিয়াম মেম্বারের যে সুবিধা, এটি সুবিধা। এটির মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু আপনাদের অ্যাপ্লাইটা নির্ভুলভাবে করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে সকল কিছু ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করতে প্রথমে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, তারপরে আপনার ঠিকানা, ফোন নাম্বার অবশ্যই আপনি সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু এখানে অবশ্যই ফিল আপ করতে হবে। এরপরে যদি আপনার কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। অবশ্যই আপনাকে মোবাইল নাম্বার এবং আপনার জিমেল নাম্বার অবশ্যই আপনি সঠিক দিবেন এবং অবশ্যই আপনি মোবাইল নাম্বারে কিন্তু সঠিক দিবেন। সেক্ষেত্রে আপনাকে আপনার ফোনেই কিন্তু আপনার মেসেজ যাবে। সো অ্যাডমিট কার্ড তোলার সময় সেই ফোনে মেসেজ যাবে। অবশ্যই আপনি সেই ফোন নাম্বার সঠিক এবং নির্ভুল ফোন নাম্বার দেবেন এবং সচল একটি ফোন নাম্বার আপনি দিবেন সেখানে। তারপর নিচে গেলে যদি যান, এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার ঠিকানা এখানে ফিল আপ করতে হবে। কেয়ার অফে আপনি প্রথমে বর্তমান ঠিকানা, কেয়ার অফে আপনার বাবার নাম, মায়ের নাম এবং বড় ভাইয়ের নাম আপনি দিতে পারেন। এরপর নিচে যদি দেন সেক্ষেত্রে আপনাকে এখানে ভিলেজ, এরপরে আপনাকে আপনার থানা, পরে আপনার জেলা এবং পোস্ট অফিস, পোস্টাল কোড সব লিখতে হবে। যদি আপনার দুই অ্যাড্রেস সেম হয়ে থাকে সে দেখতে পাচ্ছেন এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনার সকল কিছু ইনফরমেশন এখানে হয়ে যাবে, সেম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু আর ফিল আপ করতে হবে না। এরপর যদি নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে এডুকেশন বার ফিল আপ করতে হবে। আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদ যদি আপনার এসএসসি পর্যন্ত চাই সেক্ষেত্রে এখানে এইচএসসি পর্যন্ত আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনার অনার্স পর্যন্ত চাই সেক্ষেত্রে আপনাকে গ্র্যাজুয়েশন বা অনার্স কমপ্লিট এখানে টিকমার্ক এখানে ফর্ম ফিল আপ করতে হবে। যেহেতু আমি যেই পদে আবেদন করছি ডাটা এন্ট্রি পদে, সেখানে আপনাকে এইচএসসি পর্যন্ত, সেক্ষেত্রে আমাকে এখানে এইচএসসি ফিল আপ করতে প্রথমে রোল নাম্বার, পরে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি এসএসসি করেছেন না দাখিল করেছেন না সমমান করেছেন সেটা দিবেন। দেওয়ার পরে আপনাকে এখানে রোল নাম্বার, আর এরপরে আপনাকে আপনার গ্রুপ আপনি কী নিয়ে পড়েছেন, সায়েন্স আর্টস না কমার্স, এরপরে আপনাকে বোর্ড আপনার, এরপরে আপনাকে রেজাল্টের আউট অফ এর মধ্যে আপনি কত পার্সেন্ট দিতে হবে এবং আপনাকে অবশ্যই এখানে পাসিংয়ে দিতে হবে। সেমভাবে আপনি আপনার এইচএসসি ঘর ফিল আপ করে দিবেন। এরপরে যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে আপনাকে চাইলে আপনি এখানে অনার্স এবং মাস্টার দিতে পারেন, যদি থাকে সেক্ষেত্রে দিবেন, না হলে দরকার নাই। এরপর দেখো জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এখানে টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পরে আপনি কী ধরনের জব করেছিলেন, কবে থেকে কবে করেছিলেন, কী পোস্টে কোথায়, এবং সেই বিষয়ে আপনাকে এখানে কয়েক লাইন লিখতে হবে। সো আপনার যারা যেই পদে যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না হলে দরকার নাই দেওয়ার। এরপরে দেখতে পাচ্ছেন যে এরকম আদার্স কোয়ালিফিকেশন নামে একটি অপশন থাকবে, যারা কম্পিউটার পর ডাটা এন্ট্রি এবং এই ষাটলিপি এই বিষয়ে যারা আবেদন করবে তাদেরকে অবশ্যই এই দুই একটা প্রশ্ন কমন পড়ে থাকে যে আপনি কম্পিউটার টাইপিং পারেন কিনা বা কম্পিউটারটা পারেন কিনা। অবশ্যই এখানে আপনাকে ইয়ে দিতে হবে। ইয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন কোড, অবশ্যই এটি আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে যে I declare that, এখানে আপনার টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পরে অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলেই কিন্তু আপনি এই যে দেখতে সাবমিট অপশান এখানে আপনি ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবারও আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি আপনার এতক্ষণ ধরে যারা ফিল আপ করেছেন সকল কিছু রিভিউ দেখতে পাবেন, এবং যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো কিছু দেখতে হবে না, শুধু আপনাকে আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পাবেন ছবি এবং সিগনেচার চলে আসবে অটো, আপনাকে দিতে নতুন করে দেওয়া দেওয়া লাগবে না। এবং যারা মেম্বার না সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। চুজ ফাইলে গিয়ে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করলে আপনি ছবি ছবি আপনার এবং সিগনেচার অ্যাড করে দিতে পারবেন। এরপরও যদি দেখেন যে আপনার কোনো জায়গায় ভুল হয়েছে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ নিডেড, এখানে ক্লিক করলে কিন্তু আপনি পূর্বের জায়গায় ফিরে যাবেন এবং সেখান থেকে গিয়ে আপনার যেটা ভুল সেটা সংশোধন করে আবার আসবেন। আসার পরে দেখতে সকল কিছু ঠিক থাকলে আবারও আপনি এখানে I declare এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। এটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন কপি, এটা দেখতে পাচ্ছেন আনপেড দেওয়া আছে, যেহেতু আমি এখনও পেমেন্ট করি না সেক্ষেত্রে এখানে আনপেড দেখাচ্ছে। আবারও আপনি ভালোভাবে চেক করে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে কিন্তু আপনাকে মূলত পেমেন্টটা করতে হবে এবং অবশ্যই আপনি এটাকে ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন। আপনি যদি চান যে আপনার পেইড যেটা এখানে উপরে যদি দেখায় আপনাদের, আবারও এখানে যদি দেখাই পেইড অপশন, যদি আপনি টাকা পেমেন্ট করার পরে ডাউনলোড করেন সেক্ষেত্রে আমরা পেইড দেখাবে। যেহেতু আমি ডাউনলোড পেমেন্ট করার আগে ডাউনলোড করতে সেটা এখানে সেটা আমাকে অবশ্যই আনপেড দেখাচ্ছে। এখন আমি দেখাবো কীভাবে আপনি এটাতে পেমেন্টটা করবেন। পেমেন্টটা করতে গেলে আপনাকে একটা যে কোনো টেলিটক সিম লাগবে এবং আপনাকে মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে এম ও এফ বড় হাতের। এরপরে দেখতে পাচ্ছেন উপরে ইউজার আইডি, ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। তুলে দেওয়ার পরে one six triple two number S M এসটা পাঠিয়ে দেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে এক্সাম্পল, সেমভাবে যদি এই এক্সাম্পলটা আপনি তুলে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার হয়ে যাবে। এরপরে আপনাকে আপনি যদি পাঠিয়ে দেন, পাঠানোর পরে আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এস আপনার নাম, পোস্টের নাম এবং আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে। আপনি আবারও মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন এম ও এফ, তারপরে বড় হাতের ওয়াই এস দিবেন, তারপরে আপনাকে যে পিন নাম্বার দেওয়া হয়েছে সেই পিন নাম্বার আপনি তুলে দেবেন। তুলে দেওয়ার পরে এখানে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা আপনাকে পাঠিয়ে দিতে হবে। পাঠানো হয়ে গেলেই আপনাকে আপনার যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটা মেসেজ চলে যাবে, ইউজারের পাসওয়ার্ড, সেই ইউজারের পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি সংরক্ষণ করে রাখবেন এবং সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড তুলতে হবে। এবং যদি আপনি আপনার যে অ্যাপ্লিকেশন যদি পেইড কপিটা পেতে চান সেক্ষেত্রে কিন্তু আবারও আপনাকে লগ ইন করে এই পেইড কপিটা আপনি পেতে পারেন সেখান থেকে। এভাবে মূলত আপনাকে যে পেমেন্ট সেটা করতে হবে। এখন দেখাবো এর কীরকম প্রশ্ন তারা করে থাকে। তো আমরা এখন প্রশ্ন নিয়ে গবেষণা করব যে কী ধরনের প্রশ্ন এখানে হয়ে থাকে, এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব সংক্ষিপ্তভাবে। এটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের একটি প্রশ্ন। এটা হচ্ছে মূলত এক ঘন্টার পরীক্ষা, এখানে চল্লিশ মার্কের পরীক্ষা। এটা পরীক্ষা মূলত অনুষ্ঠিত হয়েছিল তেইশ সালে। এখানে আপনারা মূলত পনেরো থেকে বিশতম গ্রেডে সাধারণত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে মূলত আপনাকে সত্তর মার্কস বা আশি মার্ক এরকম প্রশ্ন হয় এবং আপনার সময় দেওয়া থাকে এক থেকে দেড় ঘন্টা। এই সময়ের মধ্যে মূলত এখানে পরীক্ষা হয়। যদি আমরা এখানে প্রশ্নের ধারা দেখি, এখানে বাংলা, ইংরেজি এবং অঙ্ক এই তিন ধাপে মূলত পরীক্ষা, সাধারণ জ্ঞান এই চার ধাপে মূলত পরীক্ষা হয়। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বাংলা দেওয়া আছে দশ মার্ক। এখানে বাংলার মধ্যে পড়ে আপনার সন্ধি বিচ্ছেদ এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে আপনার বিপরীত শব্দ, সমার্থক শব্দ বা কোনো একটা প্যারাগ্রাফ লিখতে বলতে পারে। এগুলোকে অবশ্যই আপনার এক কথায় প্রকাশ লিখতে হবে, এক কথায় এক কথায় উত্তর আপনাকে মূলত এখানে লিখতে হবে। এবং দ্বিতীয় পার্টে হচ্ছে ইংরেজি। ইংরেজিতে আপনাকে এখানে প্যারাগ্রাফ, এছাড়াও আর্টিকেল, প্রিপোজিশন, তারপর হচ্ছে আপনার বাংলা মিনিং সহ ইত্যাদি এই সকল প্রশ্ন মূলত করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে প্যারাগ্রাফ, পরে আপনাকে বাংলা করুন, পরে আপনাকে আপনার ট্রান্সলেশন, ইংরেজি থেকে বাংলা এবং বাংলা থেকে ইংরেজি পড়েছে, এরকম প্রশ্ন মূলত করা হয়ে থাকে এই সকল পোস্টের জন্য। এবং তৃতীয়ভাবে মূলত এখানে ইংরেজি গণিত পরীক্ষা, গণিত আপনাদের প্রশ্ন পড়ে। এখানে গণিত আপনাকে দুই তিনটা প্রশ্ন থেকে দেয়, এখানে পাঁচ মার্ক করে এক একটি প্রশ্ন হয়। এখানে আপনাকে ইংরে গণিতের মধ্যে শতকরার অঙ্ক থাকে, তারপরে লাভ ক্ষতির অঙ্ক, এই সকল অঙ্ক থাকে। এছাড়াও বীজগণিত থেকে একটা, পাটিগণিত থেকে দুই দুই একটা, এছাড়াও জ্যামিতি থেকে মাঝে মধ্যে দুই একটা প্রশ্ন এখানে করে থাকে। এছাড়াও চার নাম্বার স্টেপ হচ্ছে এখানে আপনাকে সাধারণ জ্ঞান কিছু দেওয়া হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান এখানে দশটি প্রশ্ন দশ মার্ক, এবং এখানে হচ্ছে আপনার এক কথায় উত্তর। এখানে হচ্ছে বিভিন্ন সাম্প্রতিক প্রশ্ন এবং রিসেন্ট প্রশ্নগুলো বেশিরভাগ পড়ে। আপনারা যারা রিসেন্ট প্রশ্ন বিসিএস বা অন্যান্য চাকরি যে পরীক্ষা সেগুলো থেকে পড়েন, সেগুলো থেকে মোটামুটি আপনারা সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কমন পেয়ে যান। অবশ্যই আপনারা রিসেন্ট যে জব সলিউশন সেগুলো নিয়ে পড়বেন এবং এভাবেই মূলত তারা কোশ্চেন করে থাকে এবং আপনার বিভিন্ন জব সলিউশন দেখলেই এটার ধারণা আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে মূলত আপনাদের প্রশ্নের ধারণা, আপনাদের একটু আপনি দিলাম। মূলত আপনাদের ষোলো থেকে বা চোদ্দো থেকে চোদ্দো থেকে আপনাদের ষোলো বিশ গ্রেড পর্যন্ত এই ধরনের প্রশ্ন লিখিত পরীক্ষা সাধারণত হয়ে থাকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।